দুজন প্রাণের বন্ধু একটা সময় চিরপ্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে। হাজার বছরের হাড় হিম করা কিছু পুরনো ইতিহাস জড়িয়ে রয়েছে এই ঘটনার পিছনে। কথা বলছি সদ্য মুক্তি পাওয়া প্রশান্ত নীলের পরিচালনায় মাস্টারপিস মুভি Salaar-এর কথা। মুভিটা একদম নতুন হওয়ায় কিছু কিছু ক্যারেক্টারের বর্ণনা হয়তো সঠিকভাবে বোঝাতে পারিনি, আর ভিডিওর কোয়ালিটিও ভালো দিতে পারলাম না, একটু মানিয়ে নিও। তো কাহিনী শুরু হয় খানসার নামের একটি জায়গায়, যেখানে আমরা ভার্দা নামের এই ছেলেটিকে দেখতে পাই। ভার্দা আসলে খানসারের একজন রাজা রাজমান্নারের ছেলে। একদিন ভার্দার সৎ ভাই রুদ্র ভার্দার নাকের রিং নিয়ে নেয়, যেটা ভার্দার খুব পছন্দের ছিল, আর সেই জন্য ভার্দা এই ব্যাপারটা দেবা নামের একটি ছেলেকে বলে দেয়। দেবা আসলে ভার্দার বন্ধু, যে এখানেই নিজের মায়ের সাথে থাকত। দেবা প্রচণ্ড রেগে যায় ও রুদ্রর থেকে ভার্দার নাকের রিংটা চায়। রুদ্র তখন দেবাকে চ্যালেঞ্জ করে যে তুই আমার পালোয়ানদেরকে হারিয়ে দেখা, তবেই এটা পাবি। দেবা এই চ্যালেঞ্জটা স্বীকার করে। দেবা ওপর থেকে একটা তার ছেড়ে, যার পর যখনই ওই পালোয়ানটা ওর ওপর অ্যাটাক করতে আসে তখন দেবা ওই তারটা ধরে নেয়, যার ফলে দেবারও খুব জোর ইলেকট্রিক শক লাগে, সাথেই ওই পালোয়ানটারও। এইভাবেই দেবা ওই পালোয়ানটাকে হারিয়ে দেয়, যার পর রুদ্র দেবাকে ওই রিংটা দিয়ে দেয় এবং দেবা সেটা ভার্দাকে ফিরিয়ে দেয়। এই দৃশ্য আমাদেরকে এটা বোঝায় যে এই ভার্দা আর দেবা আসলেই খুব ভালো বন্ধু। এইবার একদিন দেবা যখন নিজের ঘরেই ছিল তখন কিছু লোক ওর বাড়িতে অ্যাটাক করে। দেবা ওই সময় নিজের মাকে বাঁচানোর অনেক চেষ্টা করে, তবে লোকগুলো তাকে উঠিয়ে নিয়ে চলে যায়। লোকগুলো দেবার মাকে মেরে দিতে চাইছিল, কিন্তু এই সময় ভার্দা এখানে চলে আসে আর ওই লোকগুলোর যে হেড ছিল তাকে বলে দেবাকে আর ওর মাকে ছেড়ে দিতে, যেটার বদলে ও ওদেরকে নিজের একটা রাজ্য দিয়ে দেবে। এটা শুনে ওই লোকটা ভীষণ আনন্দিত হয়, যার পর ভার্দা তাকে নিজের একটা ব্রেসলেট খুলে দিয়ে দেয়, অর্থাৎ আজ থেকে সেই রাজ্যটা ওদের হয়ে গেল। তারপর ওরা দেবা আর ওর মাকে ছেড়ে দেয়। তখন দেবার মা দেবাকে প্রতিজ্ঞা করতে বলে যে ও কখনো এখানে ফিরে আসবে না। দেবা প্রতিজ্ঞা করে, তবে ও ভার্দাকে প্রমিস করে যে যখনই তুই আমায় ডাকবি আমি চলে আসব, এমনকি তুই যা চাইবি যা করবি আমি তোকে সব কিছুই নিয়ে এসে দেব। এই বলে দেবা ওখান থেকে চলে যায়। কাহিনী কিছু বছর এগিয়ে আসে। আমরা এইবার আধ্যা নামের এই মেয়েটিকে দেখতে পাই, যে আমেরিকা থেকে ভারতে ফিরছে। আধ্যার বাবা কৃষ্ণকান্ত, যে নিজের লোকেদের ইনফর্ম করে দেয় যে আধ্যা দেশে ফিরছে, আর ও যদি একবার ইন্ডিয়াতে পা রাখে তাহলে ওর প্রাণের আশঙ্কা হয়ে পড়বে, কারণ তার কিছু শত্রু আধ্যাকে মারার জন্য উঠে পড়ে লেগেছে।
দেখা যায় রাধা রামা নামের একজন মহিলা আধ্যাকে যে কোনো হালে মারার জন্য মুখিয়ে রয়েছে, কারণ কিছু বছর আগে কৃষ্ণকান্ত রাধার এমন কিছু ক্ষতি করে দিয়েছিল, সেই জন্যই রাধা নিজের প্রতিশোধ নিতে আধ্যাকে মারতে চায়। কৃষ্ণকান্ত এখানে নিজের লোকেদেরকে বলে, যে কোনো পর্যায়ে তোমরা আমার মেয়েটাকে বাঁচিয়ে নাও। তখন তার একজন সাথী বিলাল তাকে বলে, এখানে কেবলমাত্র একজনই আধ্যাকে বাঁচাতে পারবে, যে হচ্ছে দেবা। এইবার আমরা আধ্যাকে দেখি যে ভারতে পৌঁছে গেছে। এরপর আধ্যা যখন ওর বাবার পাঠানো গাড়িতে বাড়ি যাচ্ছিল, এই সময় এক জায়গায় প্রচুর লোক ওদের আশপাশে জড়ো হতে শুরু করে, যে পরিস্থিতিতে আধ্যা প্রচণ্ড ঘাবড়ে যায়। লোকগুলো আধ্যার ড্রাইভারটাকে শ্যুট করে দিয়ে আধ্যাকে নিজেদের সাথে নিয়ে চলে যাচ্ছিল। এই সময় কৃষ্ণকান্তের সেই সাথী বিলাল এখানে চলে আসে এবং সে নিজেই আধ্যাকে নিজের সঙ্গে নিয়ে যায়। আধ্যা কিছুই বুঝতে পারছিল না যে ওরা ওকে কী জন্য মারতে চাইছে। বিলাল আধ্যাকে ফোন ধরিয়ে দিয়ে বলে, তুমি তোমার বাবার সাথে কথা বলে নাও। আধ্যা যখন কৃষ্ণকান্তের সাথে কথা বলে তো সে বলে, যেমনটা তোমায় করতে বলা হচ্ছে তুমি শুধু সেটাই করবে, আর আমায় বারবার ফোন করবে না। বিলাল আধ্যাকে বোঝায় যে তুমি কাউকে নিজের আসল পরিচয় জানাবে না। যার পর বিলাল আধ্যাকে নিয়ে আসাম চলে যায়। ওখানে দেবার মাকে আমরা দেখতে পাই, যে এখন একটা প্রাইমারি স্কুল চালায়। আধ্যাকে একজন তার সামনে নিয়ে এসে পরিচয় করিয়ে দেয় একজন টিচার হিসেবে, যে নাকি এখানে বাচ্চাদের ইংরেজি পড়াতে চায়। এটা শুনে দেবার মা আধ্যাকে এখানে থাকার অনুমতি দিয়ে দেয়। আধ্যা এখানে দেবার মার কাছ থেকে দেবার ব্যাপারে জানতে পারে যে ও এখন এখানেই এই কোল মাইনিংয়ের কাজ করে। আমরা প্রভাসকে দেখতে পাই। এখানে সবাই দেবাকে ভীতু মনে করে, কারণ দেবা কখনোই কারোর সাথে জোর গলায় কথা বলে না। এমনকি সামনে থাকা লোকেরও যদি দোষ হয় তাহলেও ও তার কাছে ক্ষমা চেয়ে নেয়। সেই জন্য সবাই ভাবে যে ওর একদম সাহস নেই। আধ্যা এখানে স্কুল টিচার সেজে থাকার চেষ্টা করছিল ঠিকই, তবে এখানকার বাচ্চারা একদম ওর কথা শুনত না, যে কারণে আধ্যা কিছুটা বিরক্ত হয়ে গেছিল। কদিন এখানে এইভাবে লুকিয়ে থাকবে? এই ব্যাপারে ও দেবার সাথে কথা বলে, তো দেবা ওকে বলে, আরও কটা দিন এইভাবে তোমায় এখানেই থাকতে হবে। অন্যদিকে আমরা দেখি রাধা নিজের লোকেদের ওপর ভীষণ চটে গেছে, কারণ তারা আধ্যাকে ধরতে পারেনি। এখানে জানা যায় যে এই রাধার আসল উদ্দেশ্য আধ্যাকে ধরার নয়, বরং ও দেবাকে কোনো কারণে ধরতে চাইছে। ও অনেক বছর ধরে দেবাকে খুঁজছে, কিন্তু দেবাকে ও হাতের নাগালে পাচ্ছে না। তবে রাধা এটা ভালো মতন জানে যে আধ্যা এই মুহূর্তে যেখানে রয়েছে দেবাও সেখানেই থাকবে, আর সেই জন্যই ও আধ্যাকে খোঁজার নাটক করছে। রাধা এইবার আধ্যার বিরুদ্ধে পুলিশের কাছেও মিথ্যে অভিযোগ দায়ের করে, যাতে পুলিশ আধ্যাকে খুঁজে বের করে আর ও সেই সুযোগটা কাজে লাগাতে পারে। সমস্ত গুন্ডামস্তানদের কাছেও রাধা আধ্যার ছবি পাঠিয়ে দিয়েছিল। এবার এই কোল মাইন এরিয়াতে যারা ছিল তারা তো আধ্যাকে চিনতে পেরে যায়। আধ্যা যখন একদিন দেবার জন্য টিফিন নিয়ে যায় তখন ওই গুন্ডাগুলো আধ্যার পিছনে পড়ে যায়। ওরা আধ্যাকে উঠিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে।
দেবাও এখানে ছিল, তবে ও তো ভীতু, ও কিছুই করছিল না। এই সময় দেবার মা এখানে চলে আসে। সে দেখে গুন্ডাগুলো আধ্যাকে উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। সেই জন্য সে ওখানে থাকা প্রত্যেককে অনুরোধ করে আধ্যাকে বাঁচানোর জন্য, তবে একজনও এগিয়ে আসে না। উল্টে তাকে বলে, তুমি নিজের ছেলেকে বলো না। তখন এইবার দেবার মা নিজের প্রতিজ্ঞা ভাঙতে বাধ্য হয়। আসলে দেবার মাই দেবাকে দিয়ে প্রতিজ্ঞা করিয়েছিল যে ও কখনো কারোর সাথে মারপিট করবে না, কিন্তু এই মুহূর্তে সে নিজের প্রতিজ্ঞা ভেঙে দেয়। যার পর দেবা ওই গুন্ডাগুলোকে ভয়ঙ্কর মারে, এমন মার মারে যে ওরা এখান থেকে পালাতে বাধ্য হয়। এই দৃশ্য দেখে ওখানে থাকা প্রতিটা লোক আশ্চর্য হয়ে থেকে যায়, কারণ সবার ধারণা ছিল যে দেবা প্রচণ্ড ভীতু। এইবার একদিন দেবার মা আধ্যার আসল পরিচয়টা জানতে পেরে যায় যে ও কৃষ্ণকান্তের মেয়ে এবং ওকে মারার জন্যই ওই গুন্ডাগুলো এখানে এসেছিল। সেজন্য সে ঠিক করে যে সে দেবাকে নিয়ে এখান থেকে অন্য কোথাও চলে যাবে, এইসবের মধ্যে জড়াতে চায় না। তাই সে দেবাকে বলে জিনিসপত্র গুছিয়ে নেয়ার জন্য। যার পর ওরা দুজন এখান থেকে কোথাও চলে যাচ্ছিল। এবার যখনই দেবা আর ওর মা এখান থেকে বেরিয়ে যায়, তখনই এখানে রাধার কিছু লোক এসে আধ্যা আর দেবার বিলাল চাচাকে উঠিয়ে নিয়ে চলে যায়। দেবার মা বুঝে উঠতে পারছিল না যে এখানে তার কি করা উচিত। একটা সময় তার এরকম মনে হতে লাগে যে দেবার আধ্যাকে বাঁচানো উচিত, সেই জন্য সে আবারও দেবাকে নিয়ে চলে আসে। আধ্যা আর বিলালকে ওরা একটা কন্টেনারে রেখে বর্ডার ক্রস করতে নিয়ে যাচ্ছিল। আধ্যার হাতে ওরা একটা সিলমোহর করে দিয়েছিল, যেটা দেখে আধ্যা কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে ওরা ওটা কী জন্য ওর হাতে করেছে। দেখা যায় ওই কন্টেনারে থাকা প্রতিটা ক্রেটেই ওই সিলমোহর করা ছিল। একটা পোর্টে যখন পুলিশ ওই কন্টেনারকে থামিয়ে চেক করতে যায়, তখন তাতে ওই সিলমোহরের ছাপ দেখে পুলিশের পা থেকে মাটি সরে যায়, কারণ এই সিলমোহরটা এরকম একটা সমাজের লোগো যেটা যদি কেউ আটকানোর চেষ্টা করে তো তার মানে সে নিজের মৃত্যুকে ডেকে আনছে। কারোর সাহস ছিল না ওই কন্টেনারগুলোকে আটকানোর। জানা যায় ওই সিলমোহরটা ছিল খানসারের। খানসার এরকম একটা জায়গা যেখানকার মানুষ নরকের দৈত্যদের চেয়ে কিছু কম নয়। কেউ যদি তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে তো ওরা তাকে মেরে ফেলবে। প্রশাসনেরও টনক নড়ে গেছিল ওই সিলমোহরের ছাপ দেখে। কিন্তু এই সময় অন্য একটা চেকপোস্টে দেবা চলে আসে আর ও ওই কন্টেনারগুলোকে আটকে দেয়। যার পর ও আধ্যা আর ওর বিলাল চাচাকে উদ্ধার করে। সাথেই যারা ওকে আটকানোর চেষ্টা করে দেবা তাদেরকেও ওখানে মেরে ফেলে। রাধা যখন এটা জানতে পারে যে একা একজন ওর কন্টেনার আটকে দিয়েছে, তো ও প্রথমে মারাত্মক রেগে যায়। কিন্তু তারপর যখন রাধার একজন লোক রাধাকে জানায় যে ওটা অন্য কেউ নয় বরং দেবা, তখন সেটা শুনে রাধার শরীর থরথর করে কাঁপতে শুরু করে। ইতিমধ্যেই পুরো দেশে এই খবর ছড়িয়ে গেছিল। ভারদাও সব কিছু জেনে যায়। ও বুঝে গেছিল যে এটা শুধুমাত্র দেবাই করেছে, কারণ ও ছাড়া এরকম কাজ করার সাহস অন্য কারোর ছিল না।
এদিকে আধ্যা কিছুতেই বুঝতে পারছে না যে এইসব হচ্ছেটা কি আর কেনই বা হচ্ছে। সেই জন্য বিলাল চাচা এইবার আধ্যাকে খানসারের অতীতের ঘটনা শোনাতে শুরু করে। জানা যায় আজ থেকে হাজার বছর পূর্বে এখানে খানসার নামের একটা জঙ্গল ছিল, যেখানে সৌরঙ্গা নামের এক উপজাতির প্রচুর ডাকাত থাকত। ওদের তিনটে গ্রুপ ছিল, ওরা আলাদা আলাদা জায়গায় ডাকাতি করত। ওরা এতটাই নির্মম ছিল যে ওরা যেখানে যেখানে ডাকাতি করতে যেত সেখানকার সব বাচ্চাদেরকে ওরা মেরে ফেলত এবং তারপর সব কিছু লুট করে এই খানসারের জঙ্গলে নিয়ে চলে আসতো। এইভাবেই কিছু বছর কেটে যায় আর ওই ডাকাতগুলো এই খানসারেই নিজেদের বস্তি গড়ে তোলে। তারপর আরও কিছু সাল পর ব্রিটিশরা ভারতে আসে। সারা দেশ কবজা করার পর যখন ব্রিটিশরা খানসার কবজা করতে আসে তখন ওরা সেই ব্রিটিশদেরকে মেরে খানসার থেকে তাড়িয়ে দেয়। যার পর ভারত স্বাধীনতা অর্জন করে এবং ভারত সরকারের সামনে প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়ে যায় এই খানসার, এই জায়গাটাকে কি করা যাবে। ওই সময় খানসারের যে লিডার ছিল সেই শিবা মান্নার একদিন দিল্লি যায় আর বলে তারা খানসারকে ভারতের অংশ করতে দেবে না, সেই জন্য ভারতের কোনো আইনই খানসার মেনে চলবে না। তবে খানসারের যা যা নিয়ম আছে সেগুলো প্রত্যেকটাই ভারতকে মেনে চলতে হবে। তারপর থেকেই ভারতের যেখানে যেখানে বেআইনি কাজকর্ম হতো সেখানে সেখানে খানসারের কেউ না কেউ জড়িয়ে থাকতই। কেউ যদি খানসারের বিরুদ্ধে একটাও আওয়াজ ওঠাতো তো খানসারের লোকেরা তাকে সেখানেই মেরে পুঁতে দিত। সেই জন্যই মানুষ খানসার নামটা শুনলেই ভয় পেত। এইসব দেখার পর একদিন খানসারের লিডার শিবা একটা বই লেখে, যেখানে খানসারের সমস্ত নিয়মকানুন লেখা হয়। তারপর সে খানসারকে একশো একটা ভাগে ভাগ করে দেয় এবং প্রতিটা অংশের জন্য একজন করে লিডার বাছাই করে তাদেরকে একটা করে ব্রেসলেট দিয়ে দেয়। ওই লিডারগুলোকে নিয়ন্ত্রণ করত শিবার দুই ছেলে আর সবার ওপরে শিবা নিজেই। কিছু সময় পর একদিন শিবা মারা যায়। তখন সৌরঙ্গা উপজাতির লোকেরা তাদের পরবর্তী রাজা হিসাবে বেছে নেয় ওদের অন্য একজন লিডার ধারাকে। তবে রাজমান্নার নিজের বাবার গদিটাকে ছাড়তে রাজি ছিল না, সেজন্য সে সিদ্ধান্ত নেয় যে ও ধারার সৌরাঙ্গ সাম্রাজ্যটাকেই ধ্বংস করে ফেলবে। সেই জন্য একদিন রাজমান্নার ধারার রাজ্যে অ্যাটাক করে দেয় আর সবাইকে মেরে ফেলে, যেখানে ধারাও মারা যায় এবং রাজমান্নার খানসারের রাজা হয়ে ওঠে। যার পর সে খানসারের চারিদিকে বিশাল উঁচু উঁচু দেয়াল বানিয়ে দেয় যাতে বাইরে থেকে কেউ সেখানে ঢুকতে না পারে। সাথেই নিজের মতো করে একটা ভয়ঙ্কর সৈন্য দল তৈরি করে ফেলে। এইভাবেই রাজমান্নার খানসারে রাজ করছিল। বেশ কিছু বছর কেটে যায়। রাজমান্নারের এখন ভালোই বয়স বেড়েছিল, সেই জন্য সে চাইছিল সে নিজের রাজ্যটা নিজের ছেলের দায়িত্বে ছেড়ে দেবে। সবাই চাইছিল রুদ্র রাজা হোক, কিন্তু রাজমান্নার চাইছিল ভারদা রাজা হবে। কিন্তু ভারদা নিজের ব্রেসলেটটা সেই লোকগুলোকে দিয়ে দিয়েছিল, যেটা আমরা কাহিনীর একদম শুরুতে দেখেছিলাম। যে কারণে রাজমান্নার ওর ওপর ভীষণ রেগেছিল আর ও সেই কারণে কোনো রকম রয়্যাল ট্রিটমেন্টও পেত না। কিন্তু রাজমান্নার জানতো যে ভারদাই ওর রাজ্যকে সামলাতে সক্ষম, সেই জন্যই সে ভারদাকে ওখানকার রাজা বানাতে চাইছিল।
এইবার এই বিষয়টা কোথাও গিয়ে রাজমান্নারের মেয়ের হজম হয়নি, সাথেই রুদ্ররও পছন্দ না, কারণ ভারদা ওদের সৎ ভাই ছিল। তবে ওরা রাজমান্নারের সামনে কখনোই এটা বলার সাহস পেত না। একদিন রাজমান্নার কিছু জরুরি কাজে বাইরে যাচ্ছিল, সেই জন্য রাজা নিজের রাজ্যের দায়িত্ব দেয় নিজের মেয়ে রাধাকে। যতক্ষণ না সে ফিরছে এই রাজ্য সামলাবে রাধা। যার পর রাজমান্নার বেরিয়ে যায়। রুদ্র চাইছিল রাজমান্নার ফিরে আসার আগেই ওরা কোনোভাবে ভারদাকে মেরে ফেলবে, যাতে ভারদা রাজ সিংহাসনে বসতে না পারে। সেজন্য রুদ্র সবাইকে ভুলভাল বোঝাতে শুরু করে। কিন্তু একদিন রুদ্র দেখে যে শিবা মান্নার যে বইটা লিখেছিল তাতে এরকম লেখা রয়েছে যে যে বেশি শক্তিশালী এবং সাহসী হবে সেই এই রাজ্যে রাজ করবে। সেই জন্য রুদ্র সিদ্ধান্ত নেয় যে ওরা যুদ্ধ করবে, সেই যুদ্ধে যে জয়লাভ করবে সেই এখানকার রাজা হবে। তবে এই ব্যাপারটা যখন ভারদা জানতে পারে তখন ওর নিজস্ব কোনো সৈন্য ছিল না, যেখানে রুদ্র ইতিমধ্যেই সাইবেরিয়া থেকে, অস্ট্রিয়া থেকে, ইউক্রেন থেকে, আফগানিস্তান থেকে, রাশিয়া থেকে, এমনকি দক্ষিণ সুদান থেকেও আর্মি নিয়ে চলে এসেছিল। সেখানে ভারদার দিকে শুধুমাত্র ওর ভাই গাইকোয়াড, বিলাল আর কিছু লোক ছিল যাদের তেমন একটা সাহস ছিল না। সেই জন্য ভারদা আবারও গুজরাট পৌঁছে যায় দেবাকে ফিরিয়ে আনতে, কারণ ও ভালো মতন জানে যে ওই সাতশো আর্মিকে ও একাই বুঝে নেওয়ার ক্ষমতা রাখে। তবে দেবার মা দেবাকে যেতে দিতে চাইছিল না, কিন্তু ওই সময় তার মনে পড়ে যায় যে একদিন ভারদাই দেবা আর তাকে বাঁচিয়েছিল, সেই জন্য সে দেবাকে ভারদার সাথে যাওয়ার অনুমতি দিয়ে দেয়। ভারদা আর বিলাল দেবাকে নিয়ে খানসারে চলে আসে। এদিকে ভারদার নিজের ভাইটা ভাবছিল যে দেবা কিচ্ছু করতে পারবে না, কারণ রুদ্রর লোকেদের কাছে বিভিন্ন দেশের টপ টপ আর্মি ছিল ইতিমধ্যেই, কিন্তু ভারদার কাছে দেবা ছাড়া আর কেউ ছিল না। ওর ভাইটা ভাবছিল দেবা একা আর কি করবে, সেই জন্য ও কিছুটা ভয়ে ভয়ে ছিল। এইবার একদিন ভারদা যখন মাহারা নামের একটা এলাকায় যায় তখন ভারদা দেবাকেও ওর সাথে যাওয়ার জন্য ডেকে পাঠায়। ভারদা ওখানে বিষ্ণু নামের একজনকে দেখে, যে হচ্ছে ওখানকার একজন লিডারের ছেলে। বিষ্ণু প্রতিদিন একটা করে ঘুড়ি ওড়ায় আর সেই ঘুড়িটা কেটে দেয়। তারপর সেই ঘুড়িটা যে বাড়িতে গিয়ে পড়ে সেখানকার কোনো না কোনো মহিলাকে বিষ্ণুর লোকেরা উঠিয়ে নিয়ে আসে আর বিষ্ণু নিজের চাহিদা মেটায়। আজও ও সেটাই করছিল। বিষ্ণু আর ওর লোকেরা যখন মেয়েটিকে জোর জবরদস্তি উঠিয়ে নিয়ে যাচ্ছিল তখন দেবা ওদেরকে দেখে নেয়। দেবা এটা একদম সহ্য করতে পারে না, ও বিষ্ণু আর ওর লোকেদেরকে খুব মারে, যার পর ও বিষ্ণুকে প্রাণে মেরে ফেলে। দেবা যেহেতু বিষ্ণুকে মেরে দিয়েছে সেই জন্য ওর তো সাজা হবেই। এছাড়া ভারদা, ওর ভাই এবং গাইকোয়াডও ওখানেই ছিল এবং ওরা দেবাকে এরকমটা করা থেকে আটকায়নি, তাই ওদেরকেও জেলে ভরে দেয়া হয়।
খানসারে ওই সময় যুদ্ধ আরম্ভ হওয়ারই ছিল, সেজন্য রাধা, যাকে রাজমান্নার এখানকার দায়িত্ব দিয়েছিল, ও সিদ্ধান্ত নেয় যে ও এখানে সিজ ফায়ার অবলম্বন করবে, যাতে এরা নিজেদের মধ্যে যুদ্ধ করতে না পারে। রাধা ভেবেছিল যে রাজমান্নার খুব তাড়াতাড়ি ফিরে আসবে এবং সব কিছু নর্মাল করে দেবে। কিন্তু রাধা যখন এরকম সিদ্ধান্ত নেয় তখন রুদ্র বলে, তাহলে সিজ ফায়ারের জন্য ভোট হবে, আর যদি ভোট এরকম হয় যে সিজ ফায়ারটাকেও বন্ধ করতে হবে তাহলে সেটা বন্ধ হয়ে যাবে। এটা শুনে রাধাও কিছুটা চিন্তায় পড়ে যায় যে ভোটিং তাহলে কেমন হবে। এইভাবেই এখন সিজফায়ারের ভোটের মাত্র দুদিন বাকি ছিল। সাথেই এর মাঝে দেবা আর ভারদারও সাজা হওয়ার কথা ছিল। ভারদা আর দেবাকে মহলের কারাগারে নিয়ে আসা হয়। বিষ্ণুর বাবা চাইছিল ভারদাকে মেরে ফেলতে, কারণ ভারদা ওই সময় ওখানেই ছিল দেবা যখন বিষ্ণুকে মেরেছিল, সেজন্যই সে ভারদাকে মারার জন্য এগিয়ে আসছিল। কিন্তু দেবা তখন তাকে আটকায় আর তাকে বলে, আমি মেরেছি বিষ্ণুকে, আপনি আমার সাথে যা করার করুন। তবে বিষ্ণুর বাবা ওর কোনো কথা শোনে না, সে ভারদাকেই মারতে চায় এবং মারার জন্য এগিয়েও আসছিল। আর তখন কোনো উপায় না থাকায় দেবা তাকেও মেরে ফেলে। এই দৃশ্য দেখে সবাই শকড হয়ে যায়, কারণ রাধাসহ সমস্ত লিডারের সামনেই দেবা তাকে মেরে দিয়েছিল। এইবার সিজ ফায়ারের দিন চলে আসে। রাধা ভীষণ চিন্তিত ছিল, কারণ সিজ ফায়ার যদি বন্ধ হয়ে যায় তাহলে ভয়ঙ্কর যুদ্ধ হবে এবং খানসার ধ্বংস হয়ে যাবে। এই দিনই রাজমান্নার খানসার ফিরে আসে। রাধা কিছুটা স্বস্তি পায়। ও ভেবেছিল যে ওর বাবা সব কিছু সামলে নেবে, এখানে কোনো যুদ্ধ হবে না। কিন্তু ভোট হয়, সবাই চায় যে সিজ ফায়ার বন্ধ করা হোক। রাধা এইবার হয়রান হয়ে পড়ে। ও বুঝে গেছিল ভয়ঙ্কর পরিণতির খুব শীঘ্রই সূচনা ঘটতে চলেছিল। এইবার দেখা যায় একশো একটা অংশের লিডারগুলো একে অপরের সাথে লড়াই করতে শুরু করে দিয়েছে। দেবাও এখানে বেশ কয়েকজন লিডারকে মেরে ফেলে যারা ভারদাকে মারতে চাইছিল। ওদিকে রুদ্র নিজের মামার সাথে মিলে গেছিল, ও এখন এই খানসারে রাজ করতে চায়। রাধা মারাত্মক হয়রান হয়ে পড়েছিল। রাজমান্নার ওকে বলে, আমি জানতাম এরকমই কিছু ঘটবে, কিন্তু আমার ভয় হচ্ছে ওই দিন আমরা ধারার কিছু লোককে না মেরেই ছেড়ে দিয়েছিলাম, যে কারণেই আমি বাইরে গেছিলাম এটা জানতে যে কে সে। এই সময় একটা আহত লোক এখানে ছুটে আসে। লোকটা বলে, আমি ধারার রাজ্যের লোক। ওই দিন যখন ধারাকে আপনারা মেরে ফেলেছিলেন তখন মরার আগে ও কিছু বাচ্চাদেরকে বাঁচিয়ে নিয়েছিল, যাদের মধ্যেই ওর ছেলে দেবাও ছিল, যে এখন জীবন্ত আর এই মুহূর্তে ও খানসারেই রয়েছে। এইবার আমরা ভারদা আর দেবাকে দেখি। ভারদা এখানে দেবাকে বলছে, আমার এই রাজ্যটা চাই, খানসারে রাজ করতে চাই আমি। দেবা এটা শোনার পর ভারদাকে প্রমিস করে যে এই রাজ্যটা তোরই হবে।
এবার কাহিনী বর্তমান সময় চলে আসে এবং আমরা বিলাল আর আধ্যাকে দেখতে পাই। বিলালই আধ্যাকে সব কিছু বলছিল। আধ্যা এইসব জানতে পেরে শকড হয়ে যায় যে ধারা দেবার বাবা ছিল, অর্থাৎ ধারা মারা যাওয়ার পর এই খানসার দেবার হওয়া উচিত ছিল, কিন্তু দেবা তো সেই গদিটা ভারদাকে প্রমিস করে দিয়েছে। দেবা কি তাহলে জানে না যে ধারা ওরই বাবা ছিল আর খানসার এখন ওরই হওয়ার কথা? ও যখন সব কিছু জানতে পারবে তখনও ও কি নিজের জায়গাটা ভারদাকে দিয়ে দেবে? এই রকম ধরনেরই কিছু প্রশ্ন রেখে Salaar মুভির প্রথম পার্ট সমাপ্ত হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো অসাধারণ এই মুভিটার বাংলা এক্সপ্লেনেশন কমেন্টে জানিও। একটা করে লাইক এবং শেয়ার করে দিও ভিডিওটায়। চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও Salaar পার্ট টু এবং এরকমই সব দারুণ দারুণ মুভির গল্প বাংলায় দেখতে।